মালদা কোর্টে তার বড় বেটাকে নিয়ে ঘুরছে, ধারণা কত খাতারনাক দেখুন। এখন গ্রামের আরেকটা লোক ধনীপাড়া দেখেছে যে আমাদের সাইফুল ভাই আর ওর বড় বেটা কোর্টে ঘুরছে। সাধারণত মানুষ কোর্টে যায় কি করতে? কোনো মামলা বা জমি জায়গা লেখাপড়া এইসব কাজের জন্য যায়। এখন এই গ্রামের যে ছেলেটা দেখেছে ওরা বাপ বেটা ঘুরছিল, ও বাড়িতে এসে এর ছোট বেটাকে বলে দিয়েছে, আমি দেখে এলাম তোর বড় ভাইকে তো তোর আব্বা জমি লিখে দিচ্ছে। এই তো কোর্ট থেকে ঘুরে এই মাত্র কোর্টে দুজনকে দেখলাম। ছোট ছেলেটা তখন ভাবছে ওরে সর্বনাশ, আমি ছোটবেলা থেকে সংসারে এত আমার আমার অবদান, আর আমার বাপ সব বড় ভাইকে লিখে দিচ্ছে বলে একটা বাঁশ রেডি করে রেখেছে যে এলেই ওর মাথায় মেরে মাথা ফাটিয়ে দেবো। ওর বাপ আর বড় ভাই দুজনা ঢুকেছে বাড়িতে, ও দরজার সাইডে ছিল, মেরেছে ফাট করে বাঁশের বাড়ি, তো ওর বাপের মাথা ফেটে রক্ত বার হচ্ছে। আরে মারছিস কেন, কি হলো? বলছে শয়তান লোক কোথাকারে, সব জমি জায়গা লিখে দেওয়ার পরে এখন বলছো কি হলো, মেরে তোমার শেষ করে দেবো। বলছে ব্যাপার বুঝলাম না তো। বলছে কেন, ওই ফিটু বললো আমাকে তুমি কোর্টে ঘুরছিলে। বলছে পাগল, তোর বড় ভাইয়ের নামের ভুল ছিল, ওটা ঠিক করতে গিয়েছিলাম, জমি জায়গার তো কোনো ব্যাপারই নাই।
পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী এবং রাসূলকে পাঠিয়েছেন বা পাঠিয়েছিলেন, সমস্ত নবী এবং রাসূলদের দুটি মাত্র কাজ ছিল। কটি? দুটি। আমি বলছি এটা মাথায় রাখুন, মাঝখানে একটা কথা বলে রাখছি। অনেক মানুষকে দেখতে পাচ্ছি খৈনি ডলছেন বসে বসে, অন্তত একটা লজ্জা শরম থাকা তো দরকার, নিম্নতম তো লজ্জা শরমটুকু থাকা দরকার। যে স্টেজে এতগুলো আলেম বসে আছে, আমাদের কথা বাদই দেন, আমরা গরু ছাগল পশু আমাদের কথা বাদ দেন, অন্তত এটা তো ভাবুন যে এটা একটা কোরআনের মজলিস। হযরত ওমরের জামানা যদি এখন হতো না, তা আপনার পাছার চামড়া তুলে দিত। একটু ভদ্রতা অন্তত পক্ষে দেখান। সারা জীবনই তো বাদাম খাচ্ছেন, জিলাপি খাচ্ছেন, আজকে এক ঘন্টা দেড় ঘন্টা একটু না খেলেই বা কি হবে? আপনার কি কাজ বাড়িতে আমি জানি না। আপনি এখানে টাইম দেখাচ্ছেন, এ করছেন, আপনি বাড়ি গেলে সিরিয়াল দেখবেন, টিভি খুলে দিয়ে মোবাইল ঘাঁটবেন, এই তো আপনার মূল্যবান কাজ। তো ওইটা একটু বাদ দিয়ে আজকে বসুন, ভালো জায়গায় এসেছেন। এই আপনারা দাঁড়িয়ে আছেন কেন? বসুন। এই বাবু, এই রাস্তায় বসুন, বসুন, বসে যান, বসে যান, জায়গা আছে অনেক, একটু বসুন। আরে অন্তত পক্ষে কিছু বুঝো না বুঝো, নেকিটা তো হবে বসলে, বসে যান। হ্যাঁ, যাই বলবো এটা শুনলে ভাববেন ভালো লাগুক না লাগুক নেকি হবে। অনেক সময় ডাক্তার ওষুধ দেয়, খেতে খুব তিতো, তিতো না, তারপরেও খেতে হয় কি হয় না? হয়, কারণ তিতে হলো ওর ভিতরে কাজ আছে। তা আপনি বসুন।
পৃথিবীতে যত নবী এবং রসুল এসেছিলেন, প্রতিটা নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো দায়িত্ব দিয়েছিলেন। কটি? দুটি। এক, প্রতিটা নবী ছিলেন মুনজির, অর্থাৎ মানুষকে জাহান্নাম থেকে ভয় দেখাতেন। দুই, প্রতিটা নবী ছিলেন মুবাশশির, অর্থাৎ জান্নাতের সুসংবাদ দিতেন মানুষকে, যে এইটা করলে জান্নাত, এইটা করলে কে জাহান্নাম। দেখুন, পৃথিবীর সূচনা থেকে প্রতিটা নবী এই দায়িত্ব পালন করেছেন যে মানুষকে জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচাতে হবে। তার মানে আগুন খুব কঠিন জিনিস। এবার আপনাকে একটা দুনিয়াবি কথা বলি। আপনি পানির জাহাজে উঠেছেন কোনো একটা জায়গায় যাওয়ার জন্য, দেখবেন সে পানির জাহাজের ভিতরেও গ্যাস রাখা আছে। যদি আগুন লেগে যায় ইঞ্জিনে কোনো ক্রমে, তাহলে আপনি ওই গ্যাস দিয়ে আগুনটা নেভাতে পারবেন। পেট্রোল পাম্পে দেখেছেন বালতিতে দুই তিনটা লাল কালার করে বালি ভরা থাকে, দেখেছেন এগুলো? দেখেছেন। কারণ কারণ হচ্ছে আগুন যদি কখনোই ধরে যায় তাহলে বালি দিয়ে আগুন নেভানোর কাজে সহযোগিতা করে বালি, এই জন্য ওটাকে আগে থেকে রাখা হয়েছে। চার চাকা গাড়ি যাদের বাড়িতে আছে জানেন, ড্রাইভার যেদিকে বসে থাকে সেদিকে দেখবেন এইরকম একটা বোতলে গ্যাস ভরা আছে ড্রাইভারের মাথার সাইডে। ইঞ্জিনে যদি আগুন লেগে যায় তাহলে এই গ্যাসের মাধ্যমে আগুনটা তাড়াতাড়ি নিভাতে হবে। কলকাতার বড় বড় বিল্ডিং, মালদার বড় বড় বিল্ডিংগুলিতে আগুন লেগে গেলে কিভাবে নেভাতে হবে তার জন্য দেখবেন সব পাইপ মেশিন ফিট করা আছে, থাকে না? থাকে। কিন্তু আপনি কোনোদিন কোন বাসে যেতে যেতে দেখেছেন যে প্রত্যেক সিটের তলাতে একটা লাইফ জ্যাকেট আছে? যে বাসটা তো কখনো নদীতেও পড়ে যেতে পারে, পারে কি পারে না? পারে। আর বাস যদি নদীতে পড়ে যায় তাহলে ওই জ্যাকেটটা পরে সাঁতার কেটে কেটে বেঁচে যাবেন। এরকম কোন গাড়িতে দেখেছেন জীবনে? দেখেননি। মালদার কোনো বড় বিল্ডিং এটা দেখেছেন আপনি যে কখনো যদি মালদা জেলাতে বন্যা হয়ে যায় মানুষ কি করে থাকবে? না এই লাইফ জ্যাকেট গুলো ব্যবহার করে সাঁতার কাটবে, দেখেছেন? দেখেননি। তার মানে বোঝা যায় শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আগুন থেকে বাঁচাতে চেয়েছেন অসংখ্য নবী দিয়ে, এটা নয়। পৃথিবীর একটা সিস্টেমই হচ্ছে এই যে মানুষকে আগুন থেকে বাঁচাতে হবে। আপনি যদি এখন পানিতে পড়ে যান, এক ঘন্টা অন্তত পক্ষে সাঁতার জানেন আর না জানেন, যে কোনোভাবে হাত পা ছুঁড়েও বেঁচে থাকতে পারবেন, আপনাকে উদ্ধার করা সম্ভব। সম্ভব নয়? সম্ভব। কিন্তু কোনো মানুষকে যদি পাঁচ সেকেন্ডের জন্য যদি আগুনে ফেলে দেওয়া হয়, বাঁচা সম্ভব? সম্ভব নয়। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম যেটা তৈরি করেছেন এটা আগুন দিয়ে। এই জাহান্নাম আবার এত খাতারনাক, আল্লাহ তাআলা বলছেন নারুল্লাহিল মুকাদা, এটা আমার প্রজ্বলিত একটি আগুন। আল্লাতি তাত্তালি ওয়া আলাল আফইদা, এই আগুনের তীব্রতা এমন পর্যায়ে পৌঁছে যাবে যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়ে ছাই হয়ে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, আর জাহান্নামে মানুষদেরকে ঢুকিয়ে দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দেওয়া হবে। মেয়েরা যেমন বাড়িতে তরকারি রান্না করে, দেখেছেন তো? দেখেছেন। যেমন তরকারি রান্না করে, তরকারি ফুটতে ফুটতে এক পর্যায়ে তারা তাদের প্রয়োজন মতো উপরে একটা ঢাকনা চাপিয়ে দেয়, যাতে ভিতরের মালটা ভালো সিদ্ধ হয়। আল্লাহ বলছেন মোসাদা, মানুষকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দেওয়া হবে। শুধু ঢাকনা লাগিয়েই শেষ করা হবে না, ফি আমাদি মোমাদ্দাদা, জাহান্নামে থাকবে লোহার থাম্বা যেটা আগুনের তৈরি, এবং লোহার জাতীয় একটা জিঞ্জিল যেটা আগুন দিয়ে তৈরি। এই আগুনের থাম্বা এবং আগুনের জিঞ্জিলে তাকে জাহান্নামের ভিতরে পেঁচিয়ে বেঁধে রাখা হবে, যাতে সে পালাতে না পারে। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আল্লাহ যদি কোনো মানুষকে দাঁড়িয়ে থাকতে বলে, তার এক পা এখান থেকে তোলার ক্ষমতা আছে? আছে? নাই। তা আল্লাহ যদি কোনো মানুষকে বলে এখানে দাঁড়া, সে আর চলতে পারবে? পারবে না। আল্লাহ যদি কোনো মানুষকে বলে তুমি চলতে থাকো, কেউ দাঁড় করাতে পারবে? পারবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এই কথা বললেই হতো যে তোমাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেবো, দরজা লাগিয়ে দেবো, ভিতরে তোমরা জ্বলবে। আল্লাহ তারপর আবার বলছেন তোমাদের ধরে বেঁধে রাখবো। বেঁধে রাখবে কেন? বেঁধে রাখার প্রশ্ন আসবে কেন? আল্লাহর হুকুমই তো সবকিছু হয়, বেঁধে কেন রাখবে? দেখবেন গ্রামে যদি কোনো চোর যদি ধরা পড়ে না, ভাই মানে ছেঁচড়া চোর যেগুলো, মোবাইল চোর, কারো মুরগি চুরি, এ বদনা চুরি, লোটা চুরি, এসব চোর আছে না? আছে। সাইকেল চুরি, এরকম চোর যখন ধরা পড়ে তখন দেখবেন ল্যাম্পপোস্টে গ্রামের ইয়াং ছেলেরা সব বাঁধে। আর গ্রামের ভিতরে যে একটু প্রভাবশালী মানুষ বা রাজনৈতিক কোন দলের হালকা একটু ছোটখাটো নেতা, ও এসে কি বলে, দেখি কোন শালা তোর হাত খুলতে পারে আজকে। বলে কি বলে না? এই ভাষাটাই বলে, দেখি তোর কোন বাপ এ হাত খুলতে পারে। গালাগালি দিয়ে বলে কি বলে না? বলে। তার মানে কি? ও নিজের ক্ষমতা দেখাতে চায়, আমি এলাকার কত বড় টিএমসির নেতা দেখ। কি বলছি বুঝতে পারছেন না? তা বুলডুজার দিয়ে যারা লকডাউনে মসজিদ ভেঙেছে, বাবরি মসজিদ নরেন্দ্র মোদী নেতৃত্বে ভাঙা হয়েছে, ওদের কিয়ামতের মাঠ সম্পর্কে আল্লাহ বলছেন খুজুহু ফাগুল্লু, স্বৈরাচারী অত্যাচারী, এদেরকে কিয়ামতের মাঠে ধরা হবে আর পিছন দিক দিয়ে হাত বাঁধা হবে। সুম্মা জাগিম সাল্লু, হিচড়াতে হিচড়াতে তাদেরকে জাহান্নামে ফেলা হবে। আর জাহান্নামে থাম্বায় বেঁধে দিয়ে বলবে, ক্ষমতা ছিল বলে বুলডুজার দিয়ে বাবরি মসজিদ ভেঙেছিলে তুমি একটা দেশের মসনদে বসে। কদিন আগে খুব দিলীপ বাবু লাফালাফি করছিল না পশ্চিম বাংলাতে, পার্টি থেকে গ্যারেজ করে ঢুকিয়ে দিয়েছে, করছিল না? জিততে পারলেই মুখ্যমন্ত্রী হলে আগে সব মসজিদ ভেঙে দেবো, সব মাদ্রাসা বন্ধ করে দিব, এই করবো, এনআরসি করবো, তাড়িয়ে দেবো, এই করবো সেই করবো, সব বলছিল কি বলছিল না? আল্লাহ বলছে এই রকম লোকদের সব হাত বেঁধে দিয়ে বলবো, দেখি তুমি তো বড় কমরেড ছিলে, তোমার সেই লোক জনগণ সব ডাকো, দেখি কার ক্ষমতা আজকে তোমার এখানে হাত খুলে দেখাবে। কি বলছি বুঝতে পারছেন? ক্ষমতার মালিক কে? আল্লাহ। আমি আপনাকে কয়েকটা পাপের কথা বলবো। আচ্ছা বলুন তো, আমি আপনি কেউ জাহান্নাম যেতে চাই? কেউ চাই? চাই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে বাঁচার শেষ উপায় বলেছেন। শেষ উপায়, নিঃস্ব, কিচ্ছু নেই, বোবা, অন্ধ, ল্যাংড়া, কোন প্রকার জাহান্নাম থেকে বাঁচতে পারছে না একটা লোক। তারপরেও নবীজি বলছেন ইত্তাকুন নার, তুমি জাহান্নাম থেকে বাঁচো। আল্লাহ বিশিককে তামারিন, খেজুরের একটা টুকরো বা খেজুর খাওয়ার পরে যে আঁটিটা থাকে, ওই আঁটিটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়ে হলেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো। এটা এত খাতারনাক একটি জায়গা, এত খাতারনাক একটি জায়গা। এই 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 তোমরা রাস্তায় কথা বলছো কেন? খুব বদমাশ ছিল তোরা।
বসো, আর না চলে যাও তুমি। আচ্ছা এদিকে ফিরুন, এদিকে ফিরুন। আপনাকে এবার আমি বলে দিচ্ছি কয়েকটা পাপের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়ে বলছেন যে এই লোকেদের থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ সিরিয়াল করেছেন। এখন সেই সিরিয়ালে আমি মমতাজুল ইসলামও ঢুকে যেতে পারি। আমার পাশে আছেন সেলিম ভাই, আমার বন্ধু মানুষ, আল্লাহ না করুক, তারপরেও বলছি এই গুণগুলো যদি ওনার ভিতরে থাকে উনিও বিপদে পড়ে যাবেন। তারও পাশে আরেকজন আমার ভাই আছেন, বন্ধু মানুষ, পরিচিত হয়েছে আলহামদুলিল্লাহ। তা উনিও যদি এই পাপের ভিতরে ঢুকে থাকেন অবশ্যই উনি ক্ষতিগ্রস্ত, আপনিও যদি হন আপনিও ক্ষতিগ্রস্ত। একটা একটা করে বলবো ইনশাল্লাহ, যদি আমরা এর ভিতরে যুক্ত থাকি আজকে থেকে বার হয়ে যাবে ইনশাল্লাহ, তবুও জাহান্নাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্যে যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে বেড়ায়, এদের থাকার জায়গা জাহান্নাম। আচ্ছা এবার একটা কথা আপনাকে বলি, গীবত এটা একটা মারাত্মক বড় পাপ না? পাপ কি পাপ নয়? পাপ। ওই জন্য তো আপনাকে বলেছি আমি যে এক শ্রেণীর দোকানদার আছে তাদের জাহান্নামে যাওয়া খুব সহজ, জান্নাতে যাওয়া খুব কঠিন। কারা তারা? না যারা চা করে আর চা গেলাসে ঢেলে বিক্রি করে, এই দোকানদারদের জান্নাতে যাওয়া খুব কঠিন, খুব কঠিন। কারণ হচ্ছে এই, ও চার পাঁচটা চেয়ার পেতে রেখে দিয়েছে, মানুষ এক কাপ চা খায় আর পাঁচ ঘন্টা বসে বসে এর বইয়ের গল্প, ওর মায়ের গল্প, ওর খালার গল্প, ওর বেটার গল্প সারা দিন করছে। মানে ও এই গীবত নামক পাপের আসর জমিয়েছে, এ সমপরিমাণ অপরাধী, মারাত্মক বড় পাপ। গীবত কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শব্দ ব্যবহার করছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে। আচ্ছা সামনে বললে কোনোদিন বদনাম হয়? হয় বলুন? পিছনে বললে বদনাম হয়, তাই না? সামনে বললে আবার কেমন করে বদনাম হয়? এই দেখুন আপনাকে একটা জিনিস বলি, গীবত কাকে বলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইকে তুমি এমন কথা বলছো তার ভিতরে যে পাপ আছে তারপরেও সে খারাপ ভাবছে বা খারাপ মনে করছে বা লজ্জা পাচ্ছে, এটা হচ্ছে গীবত। আমি momtajul islam আমি আপনাদের মসজিদের একটা ঘড়ি ছিল, চুরি করে নিয়েছি কথার লেগে, পৃথিবীর কেউ দেখতে পায়নি, শুধু আপনিই দেখতে পেয়েছেন। আপনাকে দেখে আমি লজ্জিত, নিজেকে অপমান বোধ করছি, ঘড়িটা আমি চুরি করে নিলাম। চায়ের দোকানে বসেছিল অনেক লোক, সেই লোকের সামনে আপনি আমাকে বলছেন, মমতাজুল সাহেব সেদিন কি কাজটা করা ঠিক হলো, ঘড়ি চুরি করলেন? আল্লাহ নবী বলছেন এটার নাম গীবত। তোমার ভাই যে অপমানিত হচ্ছে, তোমার ভাই যে লজ্জিত হচ্ছে, তোমার ভাইয়ের যে নিজেকে ছোট মনে হচ্ছে, এইটারই নাম গীবত। আর তুমি তোমার ভাইয়ের যে কথা বলছো সেটা যদি তার ভিতরে না থাকে তাহলে এর নাম অপবাদ। এবার আপনাকে একটা কথা বলছি, চায়ের দোকানে বসে আছেন কোন একটা মুদিখানার দোকানে, তা একটা লোক দামি মোটর সাইকেল চেপে যাচ্ছে, তা আর একজন পিছন দিক দিয়ে বলছে, দেখ কিছুদিন আগে সাইকেল চেপে ঘুরতো, আজকে মোটর সাইকেল করে ঘুরছে। তখন আর একজন শুনে বলছে, এমনি ঘুরছে, কলকাতায় কাজে গিয়েছিল, পাঁচ লাখ টাকা ঝেড়ে নিয়ে চলে এসছে, শুনেছিস? ও ঝেড়েছিল তোমার বাপ দেখতে গিয়েছিল? এই ও টাকা ঝেড়েছিল তোমার বাপ দেখেছিল? তুমি কেন চায়ের দোকানে বলতে গেলে? বলছি দেখ আগে টালির ঘরে বসবাস করত, দুই বছরের মধ্যে দুতলা করে নিল। তার একজন তখন বলছে দুতলা এমনি করেছে, নিশ্চয় কোনো ভিতরে গোপন গোপন ব্যাপার আছে, দেখ শুনে। এগুলো আমরা বলি কি বলি না? বলি বলি না। একটা মেয়ের স্বামী নেই, মারা গেছে, সে তার প্রয়োজনে মালদা যাবে কোনো একটা কাজে, তা একদিন গেছে কাজ মেটেনি, তারপরের দিন আবার যাচ্ছে কাজ মেটেনি, তারপরে পনেরো দিন পর ডেট পড়েছে আবার যাচ্ছে, তাও কাজ মেটেনি, আবার পনেরো দিন পরে যাচ্ছে। তা বারবার আপনি দেখতে পাচ্ছেন ও ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়ে যাচ্ছে ওখানে ওই রাস্তা দিয়ে। তা আপনি আপনার বন্ধুকে বলছেন, কি ব্যাপার বলতো, স্বামী মরে যাবার পরে অন্য কোথাও ভাব ভালোবাসা করেছে নাকি? প্রত্যেকবারে এত সুন্দর ড্রেসপত্র করে মাঝে সাঝে রাস্তা দিয়ে যায়, কি ব্যাপার বলতো? এগুলো আমরা বলি কি বলি না? বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি যদি তোমার দিনী ভাইয়ের ব্যাপারে, তুমি যদি কোনো মানুষের ব্যাপারে এরকম ধারণা করো, তোমার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো, ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বা'যাজ জান্নি ইসমুন, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয় ধারণাটাই সব থেকে বড় পাপ। ধারণা কি বড় পাপ? আমরা অনেক সময় ধারণা করে কথা বলি না, বলি কি বলি না? হ্যাঁ, আপনাকে একটা দুনিয়াবি জিনিস দিয়ে বোঝাই। একটা লোক তার বড় বেটাকে নিয়ে কোর্টে ঘুরছে। আপনাদের কোর্ট কোথায়? মালদা। মালদা মালদা কোর্টে তার বড় বেটাকে নিয়ে ঘুরছে। ধারণা কত খাতারনাক দেখুন।
এখন গ্রামের আরেকটা লোক ধনীপাড়া দেখেছে যে আমাদের সাইফুল ভাই আর ওর বড় বেটা কোর্টে ঘুরছে। সাধারণত মানুষ কোর্টে যায় কি করতে? কোনো মামলা বা জমি জায়গা লেখাপড়া এইসব কাজের জন্য যায়। এখন এই গ্রামের যে ছেলেটা দেখেছে ওরা বাপ বেটা ঘুরছিল, ও বাড়িতে এসে এর ছোট বেটাকে বলে দিয়েছে, আমি দেখে এলাম তোর বড় ভাইকে তো তোর আব্বা জমি লিখে দিচ্ছে। এই তো কোর্ট থেকে ঘুরে এই মাত্র কোর্টে দুজনকে দেখলাম। ছোট ছেলেটা তখন ভাবছে ওরে সর্বনাশ, আমি ছোটবেলা থেকে সংসারে এত আমার আমার অবদান, আর আমার বাপ সব বড় ভাইকে লিখে দিচ্ছে বলে একটা বাঁশ রেডি করে রেখেছে যে এলেই ওর মাথায় মেরে মাথা ফাটিয়ে দেবো। ওর বাপ আর বড় ভাই দুজনা ঢুকেছে বাড়িতে, ও দরজার সাইডে ছিল, মেরেছে ফাঁক করে বাঁশের বাড়ি, তো ওর বাপের মাথা ফেটে রক্ত বার হচ্ছে। আরে মারছিস কেন, কি হলো? বলছে শয়তান লোক কোথাকারে, সব জমি জায়গা লিখে দেওয়ার পরে এখন বলছো কি হলো, মেরে তোমার শেষ করে দেবো। বলছে ব্যাপার বুঝলাম না তো। বলছে কেন, ওই ফিটু বললো আমাকে তুমি কোর্টে ঘুরছিলে। বলছে পাগল, তোর বড় ভাইয়ের নামের ভুল ছিল, ওটা ঠিক করতে গিয়েছিলাম, জমি জায়গার তো কোনো ব্যাপারই নাই। আচ্ছা বলুন তো, এইরকম আন্দাজে কথা বলে সমাজে বিশৃঙ্খলা হয় কি হয় না? হ্যাঁ, আল্লাহ দেড় হাজার বছর আগে বলছেন, এই তোমরা যারা ইমানের স্বীকৃতি প্রদানকারী শোনো, তোমাদের পক্ষে কখনোই এটা শোভনীয় নয় যে তোমরা আন্দাজ করে বা নিজের ভেবে কোনো ভাইয়ের ব্যাপারে তুমি মন্তব্য করবে, এটা ইসলামে একেবারে নিষিদ্ধ, বড় পাপ। ইনশাল্লাহ আমরা গীবত থেকে বাঁচবো ইনশাল্লাহ। দুই, আল্লাহ তাআলা তারপরে বলছেন আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, যারা তাদের মাল জমা করে ওয়া আদ্দাদা গুনে গুনে রাখে। এক টাকা আজকে, দুই টাকা কালকে, বিশ টাকা কালকে, ওই এই ব্যাংকে এত টাকা, ওই ব্যাংকে এত টাকা, এরকম মানুষ আছে না নেই? আছে। পৃথিবীতে এক কোয়ালিটির মানুষ আছে যারা দুই জায়গায় বিপদে পড়ে, যাদের দু জায়গায় বিপদ, তার নাম হচ্ছে কিপটে বা চামার লোক। কিপটে লোক, তাদের দুই জায়গাতেই বিপদ। এক, কিছু লোক আছে দেখবেন আল্লাহ তাদের সম্পদ দিয়েছে অনেক টাকা, দেখবেন ছেঁড়া লুঙ্গি পরে ঘুরছে, পায়ে ভালো জুতো নেই, সব সময় ছেঁড়া গেঞ্জি পরে ঘুরছে, তাই না? এরকম লোক আছে না? কিপটে লোক আছে না? আছে। তার মানে সে দুনিয়াতে সুখ পেল না, অথচ আখেরাতে গিয়ে ধনীদের কাতারে দাঁড় হয়ে তাকে হিসাব দিতে হবে।
আখেরাতে তো আল্লাহ বলবে না যে তোমাকে সম্পদ দিইনি, তোমাকে মাল দিয়েছি। তাহলে এখানেও সে আরাম আয়েশ করতে পেল না, আর আখেরাতে গিয়ে ধনী লোকেরা যে কাতারে দাঁড়িয়ে থাকবে ওই কাতারে তাকে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। তার মানে দুই জায়গাতেই তার বিপদ। বিপদ না, দুই জায়গাতেই বিপদ। ওই জন্য আমি বলি, টাকা পয়সা বেশি থাকলে জামি জামা কাপড় কিনুন, গোশ মাছ প্রতিদিন খান, প্রতিদিন গোশ মাছ, ইলিশ মাছ, বেগুন যা আছে তাই খান, চামারগিরি করিয়েন না। আল্লাহ তাআলা বলছেন ওয়াদ দাদা, যারা মাল গুনে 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 রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ভাবে যে আমার মাল চিরস্থায়ী থাকবে, আমার আমি চিরস্থায়ী থাকবো, এই সম্পদ আমাকে বাঁচাতে পারবে, বিপদ আপদ হলে আমার উদ্ধার করবে। এক শ্রেণীর মানুষের আছে না নেই? হারাম পয়সা ইনকাম করে বলছে বেটার ভবিষ্যৎ করছি। অনেক লোক আছে না, বলছে এত টাকা কি করবে? বলছে বেটাদের কিছু তো করে যেতে হবে, ওই জন্য করে যাচ্ছি। বেটার জন্য কি করছো? না গ্রামের পঞ্চায়েত হয়েছিল, প্রধান হয়েছিল, জনগণের টাকা চুরি চুরি করে তোমার বেটার জন্য পাঁচ কোটি টাকা জমা করে দিয়ে চলে গেছো। বোঝানোর জন্য বলছি। এই আপনার আব্বা বেঁচে আছে? চাচাজি আপনার গামছা মাথা বেঁচে আছে? কতদিন আগে মারা গেছে? ন সালে, মানে কত বছর হচ্ছে? তেরো বছর, চোদ্দ বছর। আচ্ছা বলুন তো, আপনি খারাপ ভাববেন না, বোঝানোর জন্য বলছি, মানুষের হুঁশ ফেরানোর জন্য। চোদ্দ বছর আপনি কবার আপনার বাপের কবর দেখতে গেছেন আর গিয়ে একটু দোয়া করেছেন? একদিনও টাইম হয়েছে? কথা বলুন, প্রমাণটা নেন, টাইম হয়েছে আপনার? চোদ্দ বছরে একবারও বাপের কবরে যাবার টাইম হয়নি, দোয়া করার টাইম হয়নি। কার জন্য আপনি টাকাটা জমা করছেন? কার জন্য বলুন? আপনি আজকে মারা যান, একটা বেটা আপনার কবরের ধারে কোনোদিন তাকাতেও যাবে না। এ তো বাস্তবে প্রমাণ, এগুলো বাস্তব প্রমাণ, প্রমাণ নয়? কি জন্য আপনি আপনার বেটার জন্য এত ভাবছেন আর হারাম পয়সা রোজগার করছেন? আপনি হালাল পয়সা রোজগার করুন, হারাম থেকে দূরে থাকুন, ডাল ভাত আলহামদুলিল্লাহ। আপনি কেন মাংস ভাত চিংড়ি পোলাওর দিকে যাচ্ছেন কেন? হালাল ইনকাম করুন, ডাল ভাত খেয়ে বাড়িতে নামাজ পড়ে স্ত্রী পুত্রকে নিয়ে ঘুমান, এর থেকে ভালো জিনিস আর নেই। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে এক শ্রেণী মানুষ আছে যারা ভাবে যে টাকা আমাদের বাঁচাবে, চিরস্থায়ী থেকে যাবে। সম্ভব না অসম্ভব? কথা বলুন, অসম্ভব। বামফ্রন্টের বড় কমরেড ছিলেন কমরেড জ্যোতিবাবু, বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, তাই না? অসুস্থ হয়ে গেছিলেন, তেরো দিন কলকাতায় চিকিৎসা হয়েছিল, বিদেশেও হয়েছে, চিকিৎসা চলছে, বিদেশ থেকে ডাক্তার আনা হয়েছে, হেলিকপ্টার করে উপরে সিকিউরিটিরা ঘুরছে,
বাঁচানো গেছে? যায়নি। প্রিয়রঞ্জন দাস মুন্সি, দিনাজপুরে বাড়ি মনে হচ্ছে, যাকে বলা হয় রাজনৈতিক বক্তব্য জাদুকর। বয়স্ক মানুষেরা জানেন, ওনার বক্তব্য শুনেছেন, তাই না? হ্যাঁ, আপনাদের মন্ত্রী বেঁচে আছে? আছে? নাই। গনি খান, সারা ভারতবর্ষের নাম, কত যে অবদান, কত জায়গায় রেলের কাজ, কত জায়গায় নতুন করে ট্রেন চালিয়েছেন, আছে বেঁচে? নাই। ওনার এত ভক্ত ছিল, সারা মালদা জেলার মানুষ পীরের মতো মানত ওনাকে। একদিনও তার কবরটা কেউ দেখতেও যায় না। যায় মৌলানা, যায়? দেখতেও যায় না। যা দেখছেন রঙিন চশমা পরে দেখছেন, কেউ যায় না। আল্লাহ বলছে মাল তোমাকে বাঁচাতে পারবে না। আল্লাহ তারপর আবার বলছেন কাল্লা, কখনোই নয়, লায়ুম বাদান্না ফিল হুতামা, অচিরেই তোমাকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওমা আদরাকা মাল হুতামা, নবী আপনি কি জানেন হুতামা কাকে বলে? নারুল্লাহিল মুকাদা। আল্লাহ তারপরে বলছেন এটা আমার নিজস্ব প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফরিদা, আগুনের তীব্রতা মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে দিবে। ইন্নাকা আলাইহিম মুসাদা, এই জাহান্নামে তাদের ঢুকিয়ে তাদেরকে ঢাকনা লাগিয়ে দেওয়া হবে। ফি আমাদি মুমাদ্দাদা, তাদেরকে জাহান্নামের খুঁটিতে বেঁধে দেওয়া হবে। কটা লোককে? কটা লোককে? তিনটা লোককে। এক, যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে, এদের থাকার জায়গা হুতামা। দুই, যারা মাল জমা করে গুনে গুনে রাখে। তিন, এবং এটাও ভাবে যে এই মালই আমার সবকিছু করতে পারে, এই আমার বাঁচাতে পারে, এই আমার সব বিপদ হলে উদ্ধার করবে। এইটা যারা মনে করে, আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য রয়েছে হুতামা নামক জাহান্নাম। আমরা এই তিনটে কাজ থেকে বাঁচার চেষ্টা করি ইনশাআল্লাহ।